Hello my dear all student, welcome to GK Express. GK Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো, WBP ও KP কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি 43 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, সৌরমণ্ডলের কোন গ্রহের উপগ্রহ সর্বাধিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শনি। সৌরজগতের শনি গ্রহের উপগ্রহ হলো সর্বাধিক। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, কত নম্বর ধারায় রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 352 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানে 352 নম্বর ধারায় রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারে। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা, জলবসন্ত প্রভৃতি কী বাহিত রোগ? ইনফ্লুয়েঞ্জা, জলবসন্ত প্রভৃতি কী বাহিত রোগ? তোমরা উত্তরটা আগে থেকে জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ বায়ুবাহিত। ইনফ্লুয়েঞ্জা ও জলবসন্ত বায়ুবাহিত রোগ। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব ঘটেছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব ঘটেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব ঘটেছিল। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতবর্ষে কটি রাজ্যে বিধান পরিষদ আছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 6টি। বর্তমানে ভারতবর্ষে 6টি রাজ্যে বিধান পরিষদ আছে। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, কেঁচোর গমনাঙ্গের নাম কি? কেঁচোর গমনাঙ্গের নাম কি? চটপট কমেন্ট করে জানাও।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সিটা। সিটা হলো কেঁচোর গমনাঙ্গ। নেক্সট প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, রেগুর কাকে বলা হয়? রেগুর কাকে বলা হয়? নিচের কোন মৃত্তিকাকে রেগুর বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কৃষ্ণ মৃত্তিকাকে বা কালো মাটিকে। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C doctor B R Ambedkar. Doctor B R Ambedkar ছিলেন খসড়া কমিটির চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরের নাম কি? সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লোথাল। লোথাল হলো সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দর। নেক্সট প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, থর মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে নিচের কোন নদী? থর মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে নিচের কোন নদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি লুনি। থর মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে লুনি নদী। নেক্সট প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ভাগীরথী নদী। ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের প্রশাসনিক রাজধানী নিচের কোনটি? অরুণাচল প্রদেশের প্রশাসনিক রাজধানী নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইটানগর। ইটানগর হল অরুণাচল প্রদেশের প্রশাসনিক রাজধানী। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, চৌরাচৌরি ঘটনা ভারতবর্ষে কোন আন্দোলনের অবসান ঘটায়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আইন অমান্য আন্দোলন। চৌরাচৌরি ঘটনা ভারতবর্ষে আইন অমান্য আন্দোলনের অবসান ঘটায়। নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, মতি মসজিদ কোথায় অবস্থিত? মতি মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, আগ্রা ফোর্ট। মতি মসজিদ আগ্রা ফোর্টে অবস্থিত। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? মানবদেহের কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অগ্নাশয়। মানবদেহের অগ্নাশয় থেকে ইনসুলিন ক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, চাডা কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে option C, badminton. Chada cup badminton খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, হর্ষচরিত কে রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বানভট্ট। বানভট্ট হর্ষচরিত রচনা করেন। নেক্সট প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়? ভারতবর্ষের কোন রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়? তোমরা যদি উত্তরটা আগে থেকে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কেরালা। ভারতবর্ষের কেরালা রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মিউজিয়াম দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 18ই মে। 18ই মে আন্তর্জাতিক মিউজিয়াম দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, পিক্সেল নামে প্রথম ভার্চুয়াল ক্রেডিট কার্ড লঞ্চ করলো কোন ব্যাংক? পিক্সেল নামে প্রথম ভার্চুয়াল ক্রেডিট কার্ড লঞ্চ করলো কোন ব্যাংক? সঠিক উত্তর হয়ে যাবে option B, HDFC bank. Pixel নামে প্রথম ভার্চুয়াল ক্রেডিট কার্ড লঞ্চ করলো HDFC bank. Next প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, ভিটামিন B7 এর রাসায়নিক নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে option D biotin. Vitamin B7 এর রাসায়নিক নাম হলো বায়োটিন। নেক্সট প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, বসন্ত উৎসব নিচের কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পশ্চিমবঙ্গ। বসন্ত উৎসব পশ্চিমবঙ্গ রাজ্যে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, কালহাট্টি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কর্ণাটক। কর্ণাটক রাজ্যে কালহাট্টি জলপ্রপাত অবস্থিত। নেক্সট প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন, দেবপ্রসাদ দাস কোন নৃত্যের সাথে যুক্ত? দেবপ্রসাদ দাস কোন নৃত্যের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ওডিসি। দেবপ্রসাদ দাস ওডিসি নৃত্যের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পুরস্কার পান? পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর পশ্চিমবঙ্গ থেকে প্রথম নোবেল পুরস্কার পান। তো আজকের ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।